মিনিস্টার হয়েছে তিনবার, তাকে দাঁড়া করান না তার দল ছাড়া, সবাই এস্টাবলিশ হয়ে যেত বাংলাদেশের রাজনীতি। কোনো বেটা বাংলাদেশের রাজনীতি করে না, কোনো লোক জনগণের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে না। কাজ করলে আপনি দলের পিছিয়ে কেন করেন? আর গল্প করেন যে অমুক দলের অমুক সাহেব দ্বারা দুইশো ভোটও পাবে না, পাঁচশো ভোটও পাবে না। আমি তো আমি চ্যালেঞ্জ ছড়ে দিচ্ছি, বারবার বলছি, যারা এই যে এখন যারা ইয়েতে যাচ্ছেন, সংস্কার কমিশনে যাচ্ছেন, ঐক্যমতে আলোচনা করেন, সব বিরাট বিরাট রাজনীতিবিদ, যান গিয়ে দাঁড়ান আপনার এই দাঁড়িপাল্লা, নৌকা এবং ধানের শীষ ছাড়া দেখি কয়টা ভোট পান। নিজ নিজ এলাকার থেকে দুই হাজার ভোট আনতে পারবেন না। আর সেখানে যদি ওই মার্কা নিয়ে আপনি আমাকে দাঁড়া করায় দেন, আমি মিনিস্টারকে ডিফিট দিব। ডাজ it mean, তার মানে কি মার্কাই ভোট দেয়? বুলশিট যে আপনার পিআর পদ্ধতি বোঝে না। পিআর পদ্ধতি ক্ষমতায় আসলে কি হবে সেটা বলে দিচ্ছি। আমি রাজনীতিবিদকে বলবো, আল্লাহর দোহাই যদি ভাবেন, বড় বড় গল্প করবেন না আপনারা। আপনারা এককভাবে কেউ দাঁড়াইয়া বাংলাদেশে কোথাও থেকে পাশ করতে পারবেন না দল ছাড়া। সুতরাং যেহেতু পাশ করতে পারবেন না, আপনি একটা অযোগ্য লোক প্রথম ভাবেন নিজেকে, তাহলে দেখবেন দেশ ঠিক হয়ে গেছে। আপনি দলের ব্যানারে এমপি হইয়া মন্ত্রী হইয়া আপনি নিজের কোয়ালিফাইড ভাবেন, নো, আপনি দলের বাইরে নির্বাচন করে কোয়ালিফাইড দেখান আমাকে, তখন আমি বুঝবো yes you are popular, you are qualified, you are accepted by the people. এইবার আসেন,
যিনি রাজনীতি করেন তিনি কিন্তু তার এলাকায় দল নিয়েই কাজগুলো করেন, তাকে চিনে, তাকে চিনে, তাকে তাকে দেখেই কিন্তু ভোটটা দিবে, তাকে দেখেই ভোটটা দিবে।
সেটাই সেটাই না না, আপনি আপনি কি দেখেন নাই যে আমি যে দলের, এটা আমার এলাকা বরিশাল তিনবার নির্বাচন করছি, সেখান থেকে আবার অন্য এই যে আর একজন ধানমন্ডিতে আমরা দাঁড়া করি, এটা আপনি দেখেন নাই? সে পাশ করছে কেমনে? এগুলো আপনারা বুঝাইছেন বইলা, এটা বুঝানোর কিছু নাই। মার্কা ছাড়া ভোট দিবেই না, আমি তো বললাম। ওই যে আপনি পপুলার লোক বললেন এলাকায়, গ্রামে, এই যে বা ইয়েতে খুব পপুলার, তার সাথে মার্কা, তার মার্কাটা সরাই দিয়ে পপুলারিটি থাকে, আমারে দাঁড়া করে দেন ওই মার্কায়, যে লোকগুলো তারে ভোট দিবে সে লোকগুলোই আমারে ভোট দিবে।
স্বতন্ত্র ক্যান্ডিডেট উঠে আসে
ভেরি রেয়ার, এক সময় আসছে সেটা, আজকাল আর সেটা নাই, এক সময় আসছে। আচ্ছা, এখন আমি যেটা বলি, এখন এই দায়িত্বশীল দলের ভাবা উচিত শক্ত বিরোধী দল কিভাবে আনা যায়, এটা তার জন্য সেফটি। কারণ আপনি যদি ইয়ের মতো থাকেন, একেবারে আজকে হাসিনার এরকম করুণ পরিণতি হয়েছে কেন?
অপোজিশনে।
জাস্ট অপোজিশন এবং বেপরোয়া, কে কি করবে নাহলে আপনি ভাবেন, কল্পনা করা যায়। এখন আসেন, কোনো পদ্ধতি কেউ ভাবে না, রাজনীতিতে তো ভাবা উচিত যে কিভাবে শক্ত বিরোধী দল আনা যায়। সেক্ষেত্রে এখন পর্যন্ত যেটা আছে, আমি কিন্তু বলছি পিআর পদ্ধতি যে চায় সে দেশের জন্য চায় না, তার নিজের দলের জন্য চায়। আর পিআর পদ্ধতি যিনি চান না, সেও তার দেশের জন্য চান না তা নয়, তার দলের জন্য চান না, একেবারে ক্লিয়ার। কিন্তু আমি বলতেছি কোনটা, আপনি দেশটাকে, রাষ্ট্র এবং জনগণের জন্য ভালো কোনটা, সেক্ষেত্রে পিআর পদ্ধতি ভালো। একসেপ্ট করবেন কি করবেন না সেটা তো রাজনীতিবিদদের সিদ্ধান্ত নিবে। তাহলে কি হয়, আপনি মনে করেন পিআর পদ্ধতিতে একটা সরকার গঠন করলে একচ্ছত্র আধিপত্য সে পাবে না, তার ডিপেন্ড করতে হবে অন্য ছোট দলের উপরে।
এখন অন্য ছোট দলের উপরে যখন ডিপেন্ড করতে হবে তখন কি এটার সুবিধাটা কি? আপনি ডেভেলপমেন্ট ওয়ার্ক করবেন, পাঁচ টাকার কাজে পঞ্চাশ টাকা বাজেট নেবেন, তখন সে আপত্তি করবে, তখন শুনতে শুনতে হবে না, না শুনলে ওই যে অনাস্থা আসতে পারে, এই ভয়টা পাবে, তখন পাঁচ টাকারটাকে দশ টাকা করবে, তাতে কিন্তু কিছু দুর্নীতি কমলো, রিজার্ভ কিছু বাড়বে, গেল এক। মাঠে চাঁদাবাজি হচ্ছে, সেখানে দেখা গেল এই যে চাঁদাবাজি আপনি করতেছেন একটা দলের, আপনি বড় দলের, আমি ছোট দলের, আমার এমপিও আছে ওখানে, আমি গেলাম ভাই চাঁদাবাজি করতে পারবো না, আপনি শুনলেন না, চেষ্টা করলেন, এটা পার্লামেন্টে এমপির নলেজে চলে যাবে দলীয়ভাবে, চলে গেলে তখন সে পার্লামেন্টে বলতে পারে কি যে চাঁদাবাজি কিন্তু বন্ধ হচ্ছে না, বিশটা কেস একত্র হয়ে বলবে তাইলে ভাই আমি তোমার উপর যে আস্থা তুলে নিব। এই যে চেক অ্যান্ড ব্যালেন্স, আমি তার মানে আপনি ভয় পাবেন কেন? আপনি যদি স্বচ্ছ থাকেন তাহলে সরকার দুর্বল হলে মানে সংখ্যায় কম হলে আপনার অসুবিধাটা কোথায়? মূলত আপনি মানসিকভাবে স্বচ্ছ না, স্বচ্ছ না বলে আপনি এই সমস্ত চিন্তাগুলো করেন। মানসিকভাবে যদি আপনি স্বচ্ছতা, আমি বলছি না যারা যাবে, আমি যে অপোজিশনের লোক মানে আমি একটা ধোয়া তুলসী পাতা, তা কিন্তু না, সেখানে সবে মিলে কমে আসবে, আপনার দুর্নীতি কমে আসবে। যেহেতু আমার প্রতিষ্ঠান ঠিক হয় নাই, বিভিন্ন প্রতিষ্ঠান সব ধ্বংস হয়ে গেছে, সুতরাং এই একটা জায়গা আছে যেখানে আমরা গিয়ে বসে যদি প্রশাসন দায়িত্ব মানে বড় দলের মানে পক্ষপাতিত্ব করতে চায় ইলিগালি, তখন সেখানে একটা চেক অ্যান্ড ব্যালেন্স হবে। প্রশাসনও কিন্তু আবার একচ্ছত্রভাবে মানে নির্বিঘ্নে কাজ করতে পারবে যে তার চেক অ্যান্ড ব্যালেন্স আছে। এখন একতরফা কি হয়, প্রশাসন তার পক্ষে থাকতে হয়, চাকরির ভয়ে এই ভয়ে সবকিছু মিলে একটা ব্যালেন্স হবে। সেটার জন্য একটা প্রাথমিক রাস্তা আপনার কি বলে পিআর পদ্ধতি। এখন কেউ কেউ বলে পিআর পদ্ধতিতে কেউ তিনটা সিট পাইলে সে আবার ইল্লিগালি দেখা গেল সরকারের চাপ ক্রিয়েট করতে পারে, তুমি এটা করো নাইলে আমি শুনবো না, ইত্যাদি ইত্যাদি। জনগণ কিন্তু দেখবে, সবাই জানবে, it will be it will make public, সব প্রচার করলে
পাবলিক কিন্তু ইয়ে তারা ক্ষমতা পাচ্ছে একদিন, একদিনই কিন্তু ক্ষমতা পাচ্ছে, একদিনেই তারা ভোট দেওয়ার যে ক্ষমতাটা পাচ্ছে একদিন, তারা রাজত্ব করছে একদিন, ও আমরা জনগণের উপরে ছেড়ে দেই, কিন্তু ক্ষমতা পাচ্ছে একদিন, সেটা পরবর্তী পাঁচ বছরের আগে আর কিছুই করতে পারবে না।
না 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 ওটা ঠিক আছে, সেটা তো না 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 সেই জন্য না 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 পাইলেও
এর মধ্যে তো আপনি গুবলেট পাকাই ফেলবেন, আপনি যেটাই করবেন।
এই সেই জন্যই তো বলতেছি, সেই জন্য আপনি চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আপনি এই পদ্ধতি যেতে পারেন।
আমাদের মতো এই যে
আমি বলছি না যে এইটাই ফলো করতে হবে, অন্য বিকল্প চিন্তাও করতে হবে।
এটা তো এক্সপেরিমেন্টাল আমাদের জন্য, তাই না?
আপনি না না
আমাদের সামনে তো আমাদের সামনে বেশ কয়েকটা দিয়ে ইয়ে মানে পদ্ধতি আছে, এটা প্রেসিডেন্সিয়াল আছে, পার্লামেন্টারি সিস্টেম আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনি হ্যাঁ আমি বলি আপনি এক্সপেরিমেন্টাল বলছেন তো, আমাদের তো এই এক্সপেরিমেন্ট গুলো হয়েছে সব আগে, এই পিআর পদ্ধতি ছাড়া যে পদ্ধতিটা সেটা দিয়ে আমরা তিপ্পান্ন বছর তো দেখলাম, তিপ্পান্ন বছর তো দেখছি যখন যে সরকার হয়েছে অ্যাবসোলিউট গভর্নমেন্ট হয়েছে, অ্যাবসোলিউট পাওয়ার নিয়ে হয়েছে, তারা করছে কি?
হ্যাঁ না
তা আপনি যদি এগুলো তো তখন এক্সপেরিমেন্ট ছিল, যেমন ধরেন এই জামাতের তরফ থেকে আসছিল ইয়ে কি জানি কয় তত্ত্বাবধায়ক সরকার, প্রথম সবাই ডিনাই করা হইলো, দেশ একসময় অ্যাকসেপ্ট করলো, করার পর তার সুফল কিন্তু আমরা পাইতেছিলাম, সেটাকে ফাইনালি গিয়ে শেখ হাসিনা ক্র্যাশ করলো।
প্রেসিডেন্ট
তো পদ্ধতি আমরা অ্যাপ্লাই করছি, একইভাবে আমরা অ্যাবসোলিউট পাওয়ার দিয়েও দেখছি, ওই পদ্ধতির নির্বাচন দীর্ঘ বারোটা সংসদ হয়েছে আমার। তো যদি আপনি এক্সপেরিমেন্টালও নেন, তার সাথে আমরা একটা কইরে দেখি, কারণ আমরা তো সব দাদা ইয়ে ইয়ে আমাদের তত্ত্বাবধায়ক সরকার তো আমাদের এক্সপেরিমেন্ট ছিল, সবই তো এক্সপেরিমেন্ট ছিল। তো আপনি করেন না, বারোটা সংসদ নির্বাচন করছেন, আর একটা আপনি পিয়ার পদ্ধতিতে করেন না, বাধাটা কোথায়? সমঝোতায় যাইতে রাজি আছেন, সিট সাইডে দিতে রাজি আছেন, কিন্তু আপনি এইভাবে যাইতে রাজি না কেন নয়? রাষ্ট্র এবং দেশকে ভালোবাসলে এইটা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। না করলে না করবেন, কিচ্ছু আসে যায় না, আমরা আমাদের কথা বলে গেলাম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা মনে হয় শেষ পর্যায়ে চলে আসছি। একটা কথা একটু বলার দরকার, সেটা হচ্ছে যে বিগত ফ্যাসিবাদী আমলে যে পুলিশ পদক পাওয়ার গল্প যেটা বলছিলাম, এ ব্যাপারে আপনার কোনো
এটা বলবো কি, এটা তো নাথিং নিউ। ওই ওসি প্রদীপ তো প্রেসিডেন্সিয়াল পুরস্কার পেয়েছে, কারণ তার জীবনে প্রায় একশোর উপরে হত্যা করছে এবং আয়সা বাটে পড়ছে গিয়ে আপনার মেজর সিনারি গুলি করে। তো এগুলো তো নতুন কিছু। এই জন্যই আমি বলছি, এরকম আপনি যখন স্বৈরাচার হওয়ার সুযোগ দিবেন, বারবার বলতেছি চেক অ্যান্ড ব্যালেন্স, কোনো নেতা বাংলাদেশে গরিব নয়, কোনো নেতার আয় বন্ধ হবে না, কিন্তু এটা সীমার মধ্যে রাখেন। এই সীমার মধ্যে থাকে না, কারণ কি জানেন, আস্তে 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 লোভ বেড়ে যায়। কেমন লোভ বেড়ে যায় বলি, মাছে বড়শিতে যখন আধার দেয় না, এই যে আধার, বড়শিটা তো লুকানো থাকে, ওই মাছে যখন আধার খায় সে কিন্তু জানে যে ওটার ভিতরে বড়শি আছে, যে একবারে খাইতে গেলে আটকে পড়বে। তখন করে কি, না ঠিক আছে যাই, পাশ দিয়ে একটু একটু করে খাই। তা পাশ দিয়ে যখন একটু একটু করে খায়, খাইতে খাইতে যখন লোভ হয়ে যায়, তখন সে ভুলে যায় এটার মধ্যে বড়শি, তা কাট করে যখন খেয়ে ফেলে তখন আটকে যায়। বুঝাইতে পারছি আপনারে? তো ওই যখন নতুন এমপি হয়, মেম্বার হয়, পার্লামেন্টের মেম্বার হয়, সবাই এই গল্পগুলাই করে, এই করবো। তো এই আচ্ছা ওখানে একটা খুচরা চাঁদাবাজি, আচ্ছা এখানে এই দুর্নীতি হয়েছে, এই করতে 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 করতে, আরে who cares, I am the boss. এবং দীর্ঘ তিপ্পান্ন বারোটা এই বস হয়েছে শুধু অ্যাবসোলিউট পাওয়ার দিয়ে। আমি মনে করি এটা কিভাবে চিন্তা করবে ব্যালেন্স করার জন্য, আর নয়তো শুনবে কি শুনবে না। পিয়ার পদ্ধতি একমাত্র রাস্তা যেখানে চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে পারে, দুর্নীতি কমবে, রিজার্ভ বাড়বে, চাঁদাবাজি কমবে, প্রশাসনের অত্যাচার কমবে, সব কমবে। কারণ ভয় থাকবে যে আমার ক্ষমতা চলে যেতে পারে। সোজা হিসাব।